আপনার নাম কি?
আমার নাম কোহিনী।
আর যে মারা গেছে বাচ্চা আপনার কি হয়?
আর মামা তো বোন হয়।
আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা?
মানে ছেলে পেলে মানে বোঝেন তো রাস্তাঘাটে খেল, নাম হচ্ছে মরিয়ম।
মারা গেছে তার নাম কি? আর হলো যেটা অসুস্থ আছে এখন তার নাম কি?
সেটাও আমাদের এক ভাগ্নে, মামা তো বোন হয়, সে পাশে থাকে। সে এখন আল্লাহ দিলে সুস্থ আছে, কিন্তু এ একটু
হুম। কি হয়েছিল ঘটনাটা?
মানে বাচ্চা কাচ্চা রাস্তার সাইডে খেলছিল, খেলতে খেলতে কি পাইছে দুজন মিলে, দুজন মিলে খাইছে, বুঝছেন?
আচ্ছা,
সেটা তো আমরা তো আর কেউ দেখিনি, এরাও বাসায় ছিল না।
কখনকার ঘটনা এটা?
এটা হলো সকাল 10টার দিক করে।
10টার দিকে ঘটনা। তারপরে
ওখান থেকে নিয়ে গেছিলো মনিরামপুরে হাসপাতালে, ওরা অক্সিজেন দিছিল, স্যালাইন দিছিল, ওয়াশ করছে, তাও হয়নি, পেছনে উঠে গেছে। লাস্টে এরা সদরে পাঠাচ্ছে।
দুইজন নেই। তারপরে হ্যাঁ,
একজন বেঁচে আছে, কিন্তু মনে হয় একটু বেশি খাওয়া পড়ছে কিনা জানি না, এই জন্য সে আর নেই গেছে।
হুম। তারপরে কি হলো? সদর হাসপাতালে নিয়ে আসার পরে
এরা স্যালাইন দিয়েছে, অক্সিজেন দিচ্ছে, ওয়াশ করছে, তাও হয়নি। তার খানিকক্ষণ পর মারা গেছে, 3টের দিকে।
কয়টার দিকে ঘটনা এটা?
এই 3টার দিকে মারা গেছে।
3টার দিকে। আসছিল কটার সময়?
এই আস্তে আস্তে ধরেন 12টা 12:30 হয়ে গেছে।
খাইছিল কটার সময়?
এটা আস্তে আস্তে তো 1:30 বেজে গেছিল। হ্যাঁ হ্যাঁ, এই 10টা 10:30টার দিকে বাসার থেকে ওরা বেরোইছে, খার খানিকক্ষণ পর টের পাইছে যে বাচ্চা একটু অসুস্থ বোধ করছে, চোখ মুখ উল্টায় যাচ্ছিলো।
মানে ওই ঘটনাটা মানে কোন সময় ঘটছিল, কয়টার দিকে? 10টা। তারপরে টের পেলেন।
তারপর।
আপনি কি করেন?
আমি মাঠে কাজ করি। আমি আজকে সকালে উঠি, আমার তো সব মিষ্টি দিয়ে মাঠ চলে গেছি। দুটো বাচ্চাটা আমাদের মাথার সাইডে একটা বাচ্চা আর আমার ওই বাচ্চা খেলা করে। আজকে দুজন খেলা করে, খেলা করতেছে, এই মাটিতে খেলা করে।
আপনার বাচ্চার নাম কি? বয়স কত? আচ্ছা, তারপরে তারপরে
তারপরে খেলা করতেছে, খেলা করতে টিভি সব দিয়ে জিনিস খাইছে মনে এই আমরা ইয়ে গেছে আর গাড়ি
কয়টার দিকে এটা?
বিরাট শুনলাম বলতে আমার
সকাল 10টা 11টার দিকে।
ওই রকম হতে পারে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি? আচ্ছা আচ্ছা, তারপরে হলো সকালে ওখান থেকে কোথায় নিয়ে আসছিলেন? কোন হাসপাতালে? সোজাসুজি যশোরে আসছিলেন না হলো মনিরামপুর হাসপাতালে গেছিলেন? যখন এই যে দুর্ঘটনা, তারপরে ওখান থেকে যশোরে আসছেন।
মনিরামপুরে এলাম, মনিরামপুরে ওই মহিলা ওদের একটু ওষুধ মষুধ দিল, দিয়ে ওদের পরে করলো পা ওই
আপনার যশোরে এসে পৌঁছেছেন কখন?
কয়টা দিক টের পাও, 12টা বেজে গেছে, একটা জানি
আচ্ছা আচ্ছা, আপনি কি হন?
আমার ভুনায়
আচ্ছা, তা আপনার যশোরে আসার পরে কি হলো?
পরে আছে এই ওয়াশ করতে করতে মারা যায়।
ওয়াশ করি
বয়স করতে তখনও বেঁচে ছিল না? আর যে বাচ্চাটা বেঁচে আছে তার নাম কি?
তার নাম আমি সঠিক বলতে
তাবাসুম তাবাসুম
হুম, আচ্ছা, ওর বাপ মা আছে?
তাবাসসুম।
আছে।
আছে, ওই ঘরে আছে।
জি বলেন।
তো বাচ্চাটা হচ্ছে 2:30-এর একটু কিছুক্ষণ আগে ওকে নিয়ে আসা হয়। প্রায় একসাথে দুটো বাচ্চা হচ্ছে বিষ খেয়েছিল। তো প্রথম বাচ্চাটাকে হচ্ছে 1টার দিকে নিয়ে আসা হয়। তো ওকে ওয়াশ দেওয়ার পর ও এখন আলহামদুলিল্লাহ ভালো আছে। কিন্তু ওই বাচ্চাটাকে হচ্ছে অনেক দেরিতে আনা হয়, মনিরামপুরে ওরা ভর্তি ছিল, তো সেখানে ওয়াশ দেওয়া হয়নি। তো আমাদের এখানে যখন নিয়ে আসা হয় তখন হচ্ছে আমি এসে ওদেরকে ওয়াশ দিই। তারপর তার কিন্তু বাচ্চাটার অবস্থা খুব আসলেই খারাপ ছিল। তখন হচ্ছে তার মুখ দিয়ে নাক দিয়ে গেজা বের হচ্ছিল। তারপর আমাদের হাতে যেটুকু ট্রিটমেন্ট ছিল আমরা সেটুকু দিছি, কিন্তু আমরা তাকে
এখন যে বাচ্চাটা আছে তাই সে কি আশঙ্কা মুক্ত বলবো না আশঙ্কাজনক বলবো?
সে আলহামদুলিল্লাহ এখন স্টেবল, আগের থেকে একটু ভালো আছে।
আশঙ্কা মুক্ত। আপনার নামটা?
আমার নাম ডক্টর সাবা।